যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিনের ২০২৫ সালের ১০০ প্রভাবশালী ব্যক্তির তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি স্থান পেয়েছেন লিডার্স বিভাগে। এই তালিকায় আরও রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, মেক্সিকোর প্রেসিডেন্ট এবং প্রযুক্তি ও ব্যবসা জগতের অন্যতম শীর্ষ নাম ইলন মাস্ক। ডক্টর ইউনূস সম্পর্কে টাইম ম্যাগাজিনে মতামত দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটন। তিনি বলেন, বাংলাদেশ ছাত্রদের নেতৃত্বে স্বৈরশাসক সরকার পতনের পর ডক্টর মুহাম্মদ ইউনূস দেশকে গণতন্ত্রের পথে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি শুধু একজন অর্থনীতিবিদ বা নোবেল বিজয়ী নন, বরং একজন পরিচিত আস্থাভাজন নেতা। হিলারি ক্লিনটন আরও স্মরণ করেন কিভাবে ডক্টর মুহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ ব্যাংকের সূচনা করেছিলেন, যা লক্ষ লক্ষ প্রান্তিক মানুষ, বিশেষ করে নারীদের জীবন পাল্টে দিতে সাহায্য করেছে। তার ভাষায়, এই ঋণ সুবিধা গ্রহণকারীদের ৯৭%ই নারী, যারা আজ নিজেদের পায়ে দাঁড়াতে পেরেছেন, সম্মান ফিরে পেয়েছেন। স্মৃতিচারণ করতে গিয়ে হিলারি বলেন, আমার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম সাক্ষাৎ হয়েছিল যুক্তরাষ্ট্রে, যেখানে তিনি ক্ষুদ্র ঋণের অনুরূপ একটি প্রকল্প শুরু করতে এসেছিলেন। তখন থেকে বিশ্বের যেখানে গিয়েছি দেখেছি তার কাজের সুদূরপ্রসারী প্রভাব। এখন সময় ডাক বুঝে আবারও বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে মাঠে নেমেছেন ডক্টর ইউনূস। তিনি নিপীড়নের অবসান ঘটিয়ে মানবাধিকার, জবাবদিহিতা এবং ন্যায্যভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নেতৃত্ব দিচ্ছেন।